সম্মানিত প্রিয় সাংবাদিকবৃন্দ, সাংস্কৃতিক ব্যক্তিবর্গ এবং এখানে যারা উপস্থিত আছেন, আমি একজন কণ্ঠযোদ্ধা রুকসার রহমান, আমার পক্ষ থেকে সবাইকে সালাম, শুভেচ্ছা এবং ধন্যবাদ জ্ঞাপন করছি। আসসালামু আলাইকুম। জাতিসংঘ কর্তৃক অনুমোদিত bangladesh zia শিশু একাডেমির আমি একজন প্রাক্তন শিল্পী এবং সাবেক কোঅর্ডিনেটর। এত দ্বারা সবাইকে জানানো যাইতেছে যে দেশটা তোমার বাপের নাকি, এই যে গানটি নিয়ে এখন সবার মুখে মুখে গানটি, তো এই গানটি সর্বপ্রথম আমি রুকসার রহমান আমার কণ্ঠে ধারণকৃত হয় 2022 সালে 3 ডিসেম্বর। এটা আমার কণ্ঠে ধারণকৃত হয় এবং এই গানটি তো এছাড়া আমার এর আগে যে গানটি সারা বিশ্বব্যাপী আলোড়ন সৃষ্টিকারী ভাইরাল গান, যে গানটার শিল্পীকে এখন পর্যন্ত আসলে অনেকেই জানে না, হয়তোবা ইবি মিউজিকে ঢুকলে হয়তো থাম্বনেলে একটু দেখা যায় আমার চেহারাটা পেটি বাঁধা চেহারা। যাই হোক, আমি একটু সঙ্গত কারণে, আমি অসুস্থতার কারণে আমার ভয়েসটা একটু বসা, আমি এই জন্য সবার কাছে দুঃখ প্রকাশ করছি যে কিছু তো করার নেই, ভয়েস বসা কিন্তু অলরেডি হয়ে গেছে, তো আমার আসতেই হবে, সেই জন্য আসা। আমি কিছু কথা বলবো, তারপর আমার হাজব্যান্ডকে আমি দিয়ে দিব। তখন আমরা 2018 সালে যখন আমার বেজেছে মায়ের মুক্তির গান, যখন সেই সময় মানে কথা বলতে যে একটা কথা বলবো, একটা স্ট্যাটাস দিব, একটা স্ট্যাটাস দিয়েছে, আবার দিয়েছে, আবার সেটা কি করেছে, স্ট্যাটাসটাকে আবার কোনো সময় কোনো ব্যাংকে মার্ক করে মানে আমরা হাইড করে রেখেছি। এরকম করেছে। ভয়ঙ্কর কিছু মুহূর্ত, বিশাল মুহূর্ত, কিছু মুহূর্ত ভয়ঙ্কর মুহূর্ত আমরা পার করে আজকে আমাদের এই স্বাধীনতার অর্জন। আমরা এই নতুন মনে করি আসাম যাবো, আসাম গেলে তোমায় পাবো, তো দেশটা তোমার বাপের নাকি গানটা সংগ্রহের গান, কিন্তু লিখেছেন আমাদের গীতিকার লিথুন বাবু ভাই। তো আমার সাথে গানটি লঞ্চ হয়েছিল 2022 সালের 3 ডিসেম্বর। এবং এই গানটি এখন আমি আসি, গানটি ওই সময় দরজা বন্ধ ছিল। এটা দরজা বন্ধ ছিল কথার অর্থ হলো যে কেন ভাইরাল হলো না, মানে ওই রকম ভাবে ভাইরাল হলো না, এখন যেরকম ভাইরাল হয়েছে। তো এই গানটা ওই সময় ভাইরাল না হওয়ার পেছনে, ওইরকম ভাবে ভাইরাল না হওয়ার পেছনে কিছু কারণ আছে। কারণ হলো, হ্যাঁ, ওই গানটি এখন আমি যে গানটি দেশটা তোমার বাপের নাকি, এই গানটি ওই সময় bnp বিভিন্ন মিডিয়া সেল পেজ, তারপর যারা জাতীয়তাবাদী দলের আছেন, তাদের হয়তো প্রোফাইল লক করে চোরের মতো চুরি করে, কত বড় কথা, দেশ টা তোমার বাপের নাকি, এই কথাটাই তো ওই সময় আক্রমণাত্মক একটা কথা। করছো চলাকলা, কিছু বললেই ধরছো চেপে জনগণের গলা, এটা তো ভীষণ আক্রমণাত্মক একটা কথা ওই সময়। তো এই সবাই ভয়ে ওই গানটা তখন আর স্টেজে সব বিভিন্ন সেলগুলোতে চলে গেছে, তার জিয়া স্যারের পেজে চলে গেছে, আমাদের লিডার ওনার পেজে চলে গেছে, খালেদা জিয়ার অনেক ম্যাডামের অনেক পেজ আছে, আমাদের deshnetri বেগম খালেদা জিয়া ওনার অনেক পেজ আছে, সেগুলোতে চলে গেছে, বিভিন্ন জায়গায় এই গানগুলি চলে গেছে, কিন্তু এটা আমাদের এক সাইডে চলে গেছে।